আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি কখনো গভীর রাতে কেঁদে আল্লাহকে ডেকেছেন? আপনার জীবনের কোনো কঠিন সময়ে আপনি কি আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন? আপনি জানেন কি, দোয়া শুধু চাওয়ার নাম নয়, এটা একজন মুমিনের শক্তি, তার অস্ত্র। আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে দোয়া আপনার জীবন বদলে দিতে পারে। কুরআন ও হাদিসের আলোকে গভীরভাবে ব্যাখ্যা করা হলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা গাফির আয়াত ষাট। এটা কোনো কল্পনা নয়। দোয়া এমন একটি শক্তি যা ভাগ্য বদলাতে পারে। আল্লাহ নিজেই ওয়াদা করেছেন, যদি তুমি ডাকো আমি শুনব। দোয়া কীভাবে আমাদের জীবন বদলাতে পারে? যখন আপনি কাঁদেন, কষ্ট বলেন, মন হালকা হয়, কারণ আপনি জানেন কেউ আপনাকে শুনছেন। যিনি আল্লাহকে ডাকে তিনি জানেন আমার চাওয়া ফেলে দেওয়া হবে না। হঠাৎ কোনো দরজা খুলে যায় যেটা আপনি কল্পনাও করেননি, সেটা হতে পারে আপনার করা একটি ছোট দোয়ার ফল। মুমিন ব্যক্তি জানে, আমি একা নই, আল্লাহ আমার সাথে আছেন। ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে ছিলেন, তখন তিনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটি পড়েছিলেন। এই দোয়া তাকে রক্ষা করেছিল। আয়ুব আলাইহিসসালাম যখন অসুস্থতায় ভুগছিলেন, তখন তিনি বললেন, আমি কষ্টে পড়ে গেছি, আর তুমি সর্বশ্রোতা ও দয়ালু। সূরা আম্বিয়া আয়াত একুশ থেকে তিরাশি। জাকারিয়া আলাইহিসসালাম যখন নিঃসন্তান, আল্লাহ তাকে বৃদ্ধ বয়সেও পুত্র দেন, ইয়াহিয়া আলাইহিসসালাম। এইসব উদাহরণ প্রমাণ করে দোয়া করলে জীবন বদলাতে পারে। চলুন দেখি কখন দোয়া করলে বেশি কবুল হয়। তাহাজ্জুদের সময় রাতের শেষ ভাগে, রোজা রাখার সময় ইফতারের আগে, আজানের পর, মুসাফির অবস্থায়, বিপদে, অসহায় অবস্থায়, জুমার দিন বিশেষ মুহূর্তে। শুদ্ধ নিয়ত ও বিশুদ্ধ অন্তরে দোয়া করুন। আল্লাহর গুণবাচক নাম নিয়ে শুরু করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ুন। নিজের কৃত পাপ স্বীকার করে ক্ষমা চান। বারবার দোয়া করুন, তাড়াহুড়ো নয়। দোয়া কবুল হওয়ার বিশ্বাস রাখুন। এক যুবক ছিল, চাকরির জন্য বহু চেষ্টা করেছে, কোথাও চাকরি হয়নি। শেষে এক রাতে তাহাজ্জুদের সময় কাঁদো কাঁদো কণ্ঠে বলল, হে আল্লাহ, যদি আমার জন্য কোথাও রিজিক লেখা থাকে তবে আমাকে পৌঁছে দাও। পরদিন সকালে হঠাৎ এক পরিচিত ব্যক্তি ফোন করে বলল, তুমি কি এখনও চাকরি খুঁজছ? একটা সুযোগ রয়েছে। আজ সে প্রতিষ্ঠিত। এটা কাকতালীয় নয়, এটা দোয়াই বদলে যাওয়া জীবন। প্রিয় দর্শক, দোয়া শুধু কথার খেলা নয়। দোয়া একজন মুমিনের নিঃশ্বাস, তার কান্না, তার আশা, তার শক্তি। আপনার জীবনও বদলে যেতে পারে যদি আপনি হৃদয় দিয়ে দোয়া করেন। আল্লাহ আমাদের দোয়া করার তৌফিক দান করুন এবং আমাদের সকল নেক চাওয়া কবুল করে নিন। আমিন। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।